হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Mamun Nid Vlogs. Viewers, আজকে আমি আপনাদের জন্য ইলেকট্রনিক গ্যাজেটের আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সাভার বাজার রোডের কোরাইশি সুপার মার্কেটের মেসার্স তামিম ইলেকট্রনিক্স। সো ভিউয়ার্স, চলুন দেখা যাক এখানে কি কি আছে তামিম ইলেকট্রনিক্স। সো ভিউয়ার্স, এখন আমি আস্তে আস্তে তামিম ইলেকট্রনিক্সের ভিতরে ঢুকতেছি এবং এখানে কি কি ইলেকট্রনিক পণ্য সামগ্রী আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ভ্যারাইটিস আইটেমের ইলেকট্রনিক সামগ্রী আছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এখানে চার্জার ফ্যান থেকে শুরু করে দেখুন, চার্জার ফ্যানের কিছু কালেকশন আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি মিয়াকো কারি কুকারও আছে, মিয়াকো কারি কুকার। তারপর হচ্ছে কি এখানে কিছু কুকার আছে, টর্চ লাইট আছে, বিভিন্ন গ্যাজেট আছে। এছাড়া কিন্তু যে যারা যেসব ভাইয়ারা শেভ করেন অথবা দাড়ি ছোট করেন তাদের জন্য ট্রিমার আছে। এছাড়া দেখুন এখানে আরো কিছু রাইস কুকার আছে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কফি শেকারও আছে কিন্তু ভিউয়ার্স, কফি শেকার আছে। তারপর হচ্ছে গিয়ে মাল্টিপ্লাগ আছে। এছাড়া ভিউয়ার্স, এখানে কিন্তু যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন উইং উইং স্কেল আছে, মেগা ডিজিটালের উইং স্কেল গুলো আছে, ব্লেন্ডার আছে দেখতে পাচ্ছি। এছাড়া এখানে আরো কিছু ফ্যান আছে, ফ্যান দেখতে পাচ্ছেন। এছাড়া ফ্যান ছাড়াও কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আহ টি এরও জার আছে, আমরা যে টি কফি খাই সেই টি কফিরও জার আছে, আশা করি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, কালেকশন গুলো আপনারা দেখুন ভিউয়ার্স। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে বলতেছি যারা আমার চ্যানেলে এখনো যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল মামুন নিদ ব্লগসকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জন্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখতে থাকুন। এছাড়া ভিউয়ার্স এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু টেলিফোনেরও কালেকশন আছে। এই দেখুন যে টেলিফোনগুলো হচ্ছে কি আমাদের টিএনটি অথবা যা আমরা মানে সিকিউরিটিদের জন্য ইউজ করা হয় সেই সেই টেলিফোনগুলো আছে, মানে টেলিফোনগুলো হচ্ছে যে সিম কার্ডের আর কি। সো ভিউয়ার্স দেখুন আপনারা একটু প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি আবার একটু থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাচ্ছি, দেখুন আপনাদের কেমন লাগে। আর হ্যাঁ ভিউয়ার্স, যদি আপনারা চান যে হ্যাঁ আপনারা এখান থেকে এসে কিনবেন তাহলে অবশ্যই আসবেন, আর এসে অবশ্যই আমার ভিডিও রেফারেন্সটা দেবেন, ঠিক আছে? আমার ভিডিও রেফারেন্সটা দিলে আপনাদের কাছ থেকে অবশ্যই ডিসকাউন্ট রাখবে। সো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। সো আশা করি, আর হ্যাঁ ভিউয়ার্স, পণ্যগুলো কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো ভিউয়ার্স, চলুন এখন আমরা আমাদের এখানকার মালিকের সাথে কথা বলি। ভিউয়ার্স, উনি হচ্ছেন তামিম ইলেকট্রনিক্স এর মালিক, প্রোপাইটার আব্দুল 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 মালেক। সো এখন আমরা এই আব্দুল মালেক আঙ্কেলের সাথে আমরা কথা বলবো। এই আঙ্কেলই হচ্ছেন গিয়ে আপনাদেরকে সমস্ত ব্রিফিং দিবেন যে এখানে কি কি পণ্য আছে না আছে। সো চলুন আমরা আঙ্কেলের সাথে এবার কথা বলি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মালেক, তামিম ইলেকট্রনিক্স। আমাদের এখানে ইলেকট্রনিক্সের যত প্রকারের এই ফ্যান আছে, ছোট ফ্যানগুলি, রিচার্জেবল ফ্যানগুলি এখানে অল্প স্বল্প মূল্যে বিক্রি করা হয়। দেখেন এখানে অনেক কালেকশন আছে, এই ফ্যানগুলি এখন বিভিন্ন কালেকশন আছে। আসলে অল্প স্বল্প মূল্যে আমরা স্বল্পভাবে পাইকারি মূল্যে বিক্রি করব। আমাদের যত টিউমার আছে, মনে করেন যে টর্চ লাইট আছে, টেবিল লাইট আছে, বডি ম্যাসেজ আছে, টেলিফোন আছে, বিভিন্ন ইলেকট্রনিক আছে এবং ছোট ছোট হ্যান্ড ফ্যানগুলিও আছে। এগুলি টেবিল ল্যাম্প আছে, যখন সুন্দর সুন্দর দেখেন, এই যে টেবিল ল্যাম্পটা অনেক সুন্দর, এগুলি যত স্বল্প মূল্যে বিক্রি করা হবে। আপনারা যেখানে এখানে ব্লেন্ডার আছে, মেগা স্কেল আছে, বিভিন্ন আইটেম আছে। আপনারা যদি যদি ভিডিও দেখে পছন্দ হয় আমাদের এখানে আসবেন, অল্প মূল্যে আমরা বিক্রি করে দেবো। মিয়াকো মিয়াকো এই যে কারি কুকারটাও আছে, মনে করেন যে এখানে এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের ভিতরে কিছু হইলে আপনারা মেরামত করে এই করে পারবেন, সার্ভিস ফ্রি পাবেন, সমস্যা নাই। আপনাদের পণ্যের এখানে কোয়ালিটি পণ্য বিক্রি করা হয়।
আচ্ছা, এখানে যদি কাস্টমাররা যদি আসে কেমন প্রাইসের মধ্যে পাবে?
এখানে মনে করেন যে আমরা পাইকারি রেটে বিক্রি করবো। এখানে পাইকারি রেটে মনে করেন যে এখানে এটা মিয়াকো যখন চার হাজারের উপরে যাইতে হবে। মিয়াকো যে কারি কুকারটা আমরা তো অনলাইনে তো অনেক দাম, আমরা এত দাম বিক্রি করি না, আমরা সীমিত লাভে বিক্রি করি।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু টেলিফোন দেখতে পাচ্ছি, এগুলা নিয়ে একটু কিছু যদি বলতেন।
টেলিফোন আছে, জি জি টেলিফোন, হ্যাঁ হ্যাঁ। এই দেখেন এখানে সিম সিম টেলিফোন আছে টিডিকে। এখানে মনে করেন যে এখানে সিম টিডিকে ডাবল ডাবল সিমের টেলিফোন, আবার টিএনটি লাইনের টেলিফোন আছে। এটা মনে করেন যে আপনারা পঁচিশশো টাকার ভিতরে আপনারা পাওয়া যাবে।
এছাড়া দেখতে পাচ্ছি এখানে কিছু ন্যাশনাল ডিলাক্সের কিছু,
হ্যাঁ, ন্যাশনাল ডিলাক্সের আপনার মনে করেন যে অ্যাডজাস্ট ফ্যান আছে, ওগুলি বিক্রি করতে পারেন। বডি ম্যাসেজ আছে,
একটু দেখান তো দর্শকদেরকে।
হ্যাঁ বডি বডি ম্যাসেজ আছে, বডি ম্যাসেজগুলি খালি খুব ভালো মানের, ছয় মাসের ওয়ারেন্টি আছে। এই বডি ম্যাসেজগুলি আপনারা সুলভ মূল্যে পাইবেন।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে একটু আপনার মানে আপনার দোকানের অ্যাড্রেসটা বলুন আর আপনার ফোন নাম্বারটা বলুন আর কি।
হুম তামিম ইলেকট্রনিক্স, সাভার বাজার বাস স্ট্যান্ড, কোরাইশি মার্কেট। আমার telephone number zero one eight three seven four double two seven six seven.
Okay, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আশা করি আপনারা ওই দোকানের মালিক মোহাম্মদ আব্দুল মালিক আঙ্কেলের কাছ থেকে সমস্ত ইনফরমেশন পেয়েছেন। আশা করি আপনাদের ভালো লেগেছে, মানে প্রোডাক্ট সম্পর্কে, মানে প্রোডাক্টগুলো যেহেতু আমিও দেখি দেখিয়েছি, আঙ্কেল আপনাদেরকে বললেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি আসেন তাহলে যে আঙ্কেল যেটা বললেন আর কি, যে এখানে আসলে মানে আমার এই ভিডিও দেখে যদি আসেন যে আঙ্কেলকে দেখিয়ে বলতেছি, তাহলে আঙ্কেল আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন আর কি। ওই যে আঙ্কেল নিজেও স্বীকার করলেন। সো আপনাদের সো ভিউয়ার্স, আপনারা যারা আসবেন আপনাদের কোনো টেনশন নেই। আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন আমার ইউটিউব চ্যানেল Mamun_Nid Vlogs, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের রেফারেন্সটা আঙ্কেলকে দিবেন আর কি, তাহলে ইনশাল্লাহ আপনারা আঙ্কেলের কাছ থেকে ডিসকাউন্ট পাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার জন্য আমি এই দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে আবার দেখাচ্ছি, কার্ডটা। এই যে ভিউয়ার্স, আশা করি আপনারা কার্ডটা দেখতে পাচ্ছেন। এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এখানে এখানে সমস্ত তথ্য দেওয়া আছে, একটু ভালো মতো দেখাচ্ছে। এই এই তো, এই যে হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, কার্ডটাই যে এবার দেখা যাচ্ছে যে আপনারা চাইলে ভিউয়ার্স এই কার্ডটা স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন ভিউয়ার্স। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আমি এর এর আগে আপনারা ভিউয়ার্স আমার আরেকটা ব্লগ দেখেছিলেন সোনালী ইলেকট্রনিক্স, এই দোকানটার আমি লোকেশনটা দেখাচ্ছি। এই যে আপনারা যে সোনালী ইলেকট্রনিক্স দেখতেছেন, আশা করি এটার ব্লগটা আপনারা এর আগে দেখে ফেলেছেন। এই সোনালী ইলেকট্রনিক্সের পাশেই হচ্ছে গিয়ে মেসার্স তামিম ইলেকট্রনিক্স। আর মেসার্স তামিম ইলেকট্রনিক্সের যে দোকানের মালিককে আবার চিনে রাখুন, মোহাম্মদ আব্দুল মালিক আঙ্কেল। আর এই হচ্ছে গিয়ে সেই সোনালী ইলেকট্রনিক্স, যেটার ভিডিও আমি গতকালকে দেখিয়েছি আর কি। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার আগের ব্লগ সোনালী ইলেকট্রনিক্সের ব্লগটা যারা দেখেননি, সেই ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আমি আরেকবার তামিম ইলেকট্রনিক্সের আইটেম আইটেমগুলো দেখাচ্ছি। আর হ্যাঁ ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সেই সাথে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।